আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবারও নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা আমার এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে দেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তীতে নতুন আপডেট ব্লগ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তীতে এরকম আমি আবারও আপনাদের আপডেট ভিডিওগুলো দেখাতে পারি। তো আমার ভিডিওগুলো কেউ মিস করবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে একটুখানি হলেও ভালো লেগে থাকবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে বলবো যে আমার পুরো ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। তো আজকের কবুতরের যে ভিডিওটা নিয়ে আসলাম সেটা হলো আমার একটা পায়রি বিক্রি করা হইতাছে, আজকে শিবন হাটে নিয়ে গেছে। তো শিবনের থেকে অবশ্যই জানতে পারবো যে আসলে কবুতরটা বাচ্চা নিয়ে গেছে না বাচ্চাও নিয়ে গেছে মনে হয় আজকে। এই এই ঘরে বাচ্চা ছিল, দেখেন ঘরটা পরিষ্কার করে দেওয়া লাগবে। তো এখনকার আমার কথা হলো যে পাড়িটা কেন আমরা পরিবর্তন করলাম, এই যে আমাদের প্রথম ঘর, দ্বিতীয় ঘর এবং কি তৃতীয় ঘরের এই পাড়িটা, এই পাড়িটা কিন্তু একটা বদহ্যাস হয়ে যাচ্ছে যে আমাদের পাড়িটা মনে করেন যে একটু দেরিতে বাদ করে, যার কারণে শিপন এই পাড়িটা রাখতে চায় না। তো আজকে মনে করেন যে হাটে নিয়ে গেছে, যার কারণে আমরা বলতে পারি যে দেরি করার কারণে, দেরিতে পাত করার কারণে কিন্তু কবুতরটা শিপন হাটে নিয়ে গেছে এবং কি বিক্রি করার জন্য নিয়ে গেছে। তো হয়তো পায়রাটা বন্ধ খাবার টাবার গেছে গা। আর আমাদের আরো কবুতর আছে, এগুলা মনে করেন যে বাড়িতে কম বেশি চলাফেরা করতেছে। আর যেগুলো বাচ্চা আছে ওগুলা কিন্তু ওগুলা কিন্তু এই যে এটা বাদ দিয়ে দিচ্ছে। আল্লাহর রহমতে ভালো একটা পায়রি এটা। তো প্রথম করে যে কবুতরের ইটা ছিল সেটা হলো একটা বাচ্চা এসে, তা আবার একটু চোখে সমস্যা আছে কিন্তু এটা এটা খড়টা এই যে পরিষ্কার করে দেন না, ওই যে দেখেন পোকা কিন্তু জন্মে যাচ্ছে। আর এই পোকা কারণ জন্মের একটা কারণই এই যে বাচ্চার যে মলমূত্র থাকে সে মলমূত্র এই যে এরকম যে মলমূত্রগুলো থাকে সেগুলো কিন্তু পানি পানি থাকে। আর এই পানি পানি থাকার কারণে কিন্তু কবুতর মনে করেন যে কবুতরের ঘরে পোকার জন্ম দেখা দেয়। এই যে এ পাশের ঘরের ভিডিওটা অবশ্যই আপনারা দেখছেন, এটা কিন্তু বাচ্চারা হ্যাঁ কবুতরটা মনে করেন যে ডিম দিয়ে দিচ্ছে, বাচ্চারা দেন কই রাখছে, আর ওই কবুতরটা কই কই বয়ে হয়েছে। আর এই যে এই ঘরের বাচ্চা বলে ফুটছে সেখানে করলো, তো ওই ভিত্তিতে একটা আসলে দেখা দরকার।
ফুসা ফুসা দেওয়ার চেষ্টা করলাম কিন্তু আমি দেখতে পারলাম না। আর এই ঘরে একটু চেক দেওয়া দরকার। এটা কিন্তু এটা পাড়িটা ভালো আছে মাশাআল্লাহ, অনেক ভালো পাড়ি এটা। এখন সবগুলা পায়রা খাবার গেছে গা। আর এই পায়রাটা একটু বয়স্ক বয়স্ক আছে, পায়রাটা দেখলে বোঝা যায়। আর এগুলো বয়স্ক পায়রা একটু এরা আপনারা দেখলে বুঝতে পারবেন, একটু মোটা হবো, মনে করেন যে দামড়া টাইপের, দামড়া টাইপের পায়রা হবো। আর এটা কিন্তু ওইরকমই একটা দামড়া টাইপের পায়রা, যার কারণে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে এই কবুতরগুলা কিন্তু পোষ মানানো খুব কঠিন। আর এদের এরা যেদিনকে ছাড়িয়ে দেব ওদিনকে একটা ব্লগ ভিডিও আমি আপনাদের দেখাবো। তো আপনারা কেউ ভিডিওগুলো মিস করবেন না, যাতে করে মিস না করেন সেজন্য কিন্তু আমি ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করি। এই পায়রার কথা কি কমু, এটা নিয়ে তো ভিডিও একটা করছি। পায়রাটার মনে করেন যে পায়ের সমস্যা, আর বিস্তারিত আমি কিন্তু কইতে পারলাম না। আহ আহ খাবার দিয়ে একটু বাইরে। আহ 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 আহ। তো তৃতীয় নাম্বার খড়ের বাড়ি এই জন্য বিক্রি করা হইতেছে, কারণ ওটা একটু বাদ দেরি করে দেয়। আর আমাদের সবগুলা কবুতর কিন্তু বাদ মাশাআল্লাহ ভালো বাদ দিতেছে এই টাইমে। আর বন্যার সিজনে কিছু কবুতর আছে যেগুলা বাদ একটু কম দেয়, আর সবগুলা কবুতর কিন্তু ঠিক আছে। এটা ইনশাল্লাহ বাদ করে দিছে। এটা মনে হয় বাইরে বসে আছে, কারণ বাইরেটা বাহিরে গেছে। দুপুরের পর থেকে কিন্তু আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে পায়রিটা মনে করেন যে পায়রাটা বেশি করে থাকে সকাল পর্যন্ত দুপুর থাকে, আর দুপুর থেকে বিকাল পর্যন্ত থাকে পায়রি। তো অবশ্যই আপনাদের মনে হবে যে আমার ভিডিওটি একটুখানি ভালো লেগে থাকবে। এটা কিন্তু আজকে পায়রাটা অন্যরকম লাগতেছে আমার কাছে।
তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আমার এরকম নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। আর আপনারা কেউ আমাদের এই ভিডিওগুলো মিস করবেন না, অবশ্যই ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর এই যে তৃতীয় নম্বর ঘর কিন্তু আমার এটা, এটা আপনারা মনে রাখেন। তো ইনশাল্লাহ সবাই ইনশাল্লাহ সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো নতুন ব্লগ ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আর আমি প্রতিনিয়ত চেষ্টা করবো যে এরকম ভিডিওগুলো আপনাদের দেখাতে পারি। আমি চেষ্টা করবো এরকম ভিডিও তৈরি করার, তো কেউ ভিডিওগুলো অবশ্যই মিস করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।